শুরু করুন বলেন আল্লাহ মাফিন বাবা মুসলমান সোনা মানি কেরাও চং বামা দিয়া গিয়ে যাই হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা ন তিনি নবীজির কাছে গেছেন যাবার পরে নবীকে বলছে নবী গো আপনার কাছে কলমা পড়ার জন্য এসেছি নবী আমার বলছে বেলাল তুমি যদি কলমা পড়ো কাফেরের দলেরা উমাইয়ার দলেরা তোমাকে মেরে ঠিক তুবে না বেলাল গো কলমা তোমাকে পড়তে হবে না বেলাল বলছে নবী গো ও নবী আমার যে উমাইয়া ধর্মতে ঢোল বাজনা আছে গান বাজনা আছে আমি বেলাল ওর ধর্মকে লাথি মেরে দিয়া আমি এসেছি আপনার কাছে কলমা পড়ার জন্যে বাবাদি মুসলমান বাইরাও এ সুনা মানি কেরাও আমার বলতেছে বেলাল তাইলে এক কাজ করো আমার কাছে তুমি ওযুটা বানিয়ে নাও ওযুটা যখন বাবা বানিয়ে না হলো বানিয়ে নেওয়ার পরে বেলাল কে বলতেছে এ বেলাল পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে বলুন সুবহানাল্লাহ বেলাল যখন বাবাজি কলমা পড়ে মুসলমান হলো খালি যা আলম দিয়েছে পাঁচশো টাকা নগদ আর পনেরোশো টাকা বাকি আল্লাহ তিনার দান কবুল করুন জোরে বলুন সুবাহ আল্লাহ জোর মাইল থেকে হ্যাঁ তারপরে মতিবুর রহমান তিনি দিয়েছে উত্তর আনিপুরের এক বস্তা সিমেন্ট আল্লাহ তিনার দানকে কবুল করুন জোরে বলেন আল্লামা বিন বেলাদান ইসলাম মাদান সামানি কিরামাও বেলাল কে পড়ালো বলো বেলাল বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান ওয়া আবদুহু ওয়া রাসূলু জোরে বলেন সুবহানাল্লাহ আমার নবী বলতেছে বেলাল কলমাতে পড়েছো আমার পেছে তুই রাকাত নফল নামাজ পড়ে নাও তুই না কাজ কল নফল নামাজ পড়লে আমার নবীজি আল্লাহ দরবারে দুকান হাত তুলে বলছে আল্লাহ ওগো রব্বুল আলামিন আল্লাহ গো এই বেলালকে মুসলমান বলে কবুল করে না কাই بیا বল না বলো নবী গো বেলাল কে আমি কবুল করে নিয়েছি এর হবে না বেলাল কে কে কবুল করেছে আল্লাহ কবুল করেছে বেলালকে বলছে বেলাল যাও তুমি মুসলমান হয়ে গেছ এবার তুমি যাও উমাইয়ার বাড়িতে তুমি চলে যাও উমাইয়ার বাড়িতে বাবা যাওয়ার পরে এক নয় দু নয় বাবাজি হরিরামপুর থেকে আহ হরিরামপুর থেকে দিয়েছে পাঁচশো টাকাও আল্লাহ গানটা কবল করে নিন চোর কালনা আল্লাহ মেলাতে ঠালা খেয়ে না মা মরার পরে এমন জায়গাতে তোমাদের কি দেওয়া হবে যেই মহিলারা সিরিয়াল দেখি যেই মহিলারা আপনার কিনা সিনেমা দেখি যেই মহিলারা মেলাতে ঠালা খাই যেই মহিলারা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ গুলোকে আমার আল্লাহ বলছে ওই মহিলা যকুল মারা যাবে তাদেরকে জাহান নামের আগুনে দেওয়া হবে আল্লাহ পাক

একদিন দুদিন তিন দিন করতে করতে বাবা উমাইয়া গভীর রাত্রিতে উঠে দেখতে চায় আমার ঘরের সমস্ত জিনিসপত্র গুলো ঠিক আছে কিনা ঘরে বাবা সব ঘর গুলো জিনিসগুলো চেকিন করতে করতে বেলালের ঘরের সম্মুখে যখন পৌঁছে গেছে বাবা বেলালের ঘর থেকে বাবা মধুর আওয়াজে বেরিয়ে আসতে চেলা ইলাহ ইল্লাল্লাহ হক লা ইলাহ ইল্লাল্লাহ লা Allah <tries> মোহাম্মদ রসুল্লাহ জোরে বলেন মাইয়া যখন শুনতে বলে কি ব্যাপার বেলালের ঘর থেকে এটা বাড়ি আসছে কেন এটা তো আখেরি জামানার নাবির কলমাও বেলালকে বলল এ বেলাল ঘর থেকে বেরো তুমি কি পড়ছিলে বলো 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 বেলাল বলতেছে আমি পড়তেছিলাম কলমাও বলে কার কলমাও বলে আখেরি জামানার নাবি নাবি মোহাম্মদ সাল্লাল্লাহু তালা আর সাল্লামের পথে আমি কলমা পরে মুসলমান হয়ে টি উমাইয়া বলছে বেলাল তুমি বড় ভুল কাজ করেছো কিসের জন্য কলমা পড়েছো কি কারণে জন্য কলমা পড়েছো বেলাল বলছে উমাইয়া তোমার ধর্মতে ঢোল বাজনা আছে তোমার ধর্মতে গান বাজনা আছে আমি বেলাল তোমার ধর্মকে লাথি মেরে দিয়া আমি নবজির কলমা পড়ে মুসলমান হয়ে গেছি জোর বলেন বাবাজি মুসলমান বাইরে ফরিদা বিবি দিয়েছে পাঁচশো টাকা মৃত্যু বাবার জন্য আল্লাহ করতিনা দানকে কবুল করুন জোর বলেন আল্লাহ মামিন বাবা দি মুসলমান বাইরও বেলালকে বলছে বেলাল বেলাল তুমি যদি কলমা না চিড়ি দাও এখন তোমাকে মারা হবে বেলাল বলতেছে না না কলমা ছাড়বো না এদিকে উমাইয়া কি করে চাবুক নিয়ে এসেছে চাবুক নিয়ে পরে বাবা বেলাল কি এত জোর জোরি বাবা জি মারতে লেগেছে রে বাবা বেলাল কি যখন মারতে লেগেছে চাবুকের বাড়ি বেলাল যেন জমিনে বেহুশ হয়ে যেন বাবা পড়ে যায় বাবা মুসলমান ভাইরাও এ সোনা মানিকেরাও বেলাল কি অজ্ঞান করি একটা ঘরের ভিতরে বাবা দি তালা মারা হলো তালা মারার পরে বাবা সকাল হলো উমাইয়া বাবা ইন্টারন্যাশনাল কাফের কাজে গেছে তার নাম হলো বাবা আবু জাহেল আবু জাহেলের কাছে গিয়ে বলতে চোগ আবু জাহেল যেই বেলাল দশ গোলামের থেকে একলা বেলাল কাজ করত ওই বেলাল নাবীজির কলমা পড়ে মুসলমান হয়ে গেছে এই আবু জাহেল তুমি যদি বেলালের কলমা ছুটাইয়া দিতে পারো আমি তোমাকে তিন খানা বলছে চিন্তা আমি বেলালের এদিকে বেলালে জ্ঞান ফিরে এসেছে আল্লাহর কাছে দোয়া করে বলে গো আমি তো নবির কলমা পরে মুসলমান হয়েছি আল্লাহ গো এই কাপের দলেরা যতই আমাকে মারুক না কেন আমার ইমানো আরো তাজা হয়ে যায় বেলাল কেঁদে কেঁদে আল্লাহ কে বলছে আল্লাহ আমি তো শুধু নেবিরি কলমা পড়ে মুসলমান হয়েছি এদিকে আবু জাহেলের দলেরও বেলালের কলমা ছোটাবার জন্য বাবা যে আপনার পেলেন করতেছে বেরাদুল ইসলাম মহাদাস সামানিক রামাও আবু যা বলছে ও মাইয়া চিন্তা করো কাল সকাল বেলাতে গিয়া বেলালের কলমা আমরা ছোটাইয়া দিব যখন সকাল হয়ে গেল আবু জাহেলের দলের একটা নয় দুটো নয় বাবা যে দশটা কলম কে নিয়ে বাবা উমাইয়ার বাড়িতে যখন পৌঁছে গেল উমাইয়ার বাড়িতে যখন বাবা যখন পৌঁছে যাওয়া পৌঁছে যাওয়ার পরে বাবাজি বেলালকে ঘরের ভিতরে তালা মারা রাখা হয়েছে যখন বাবা বেলাল কি ঘরের ভিতরে তালা মারা যখন রাখাও বাবা জি কে বের করেছে বেলালকে বলতেছে বলে বেলাল বেলাল তুমি কলমা ছাড়বে কি না বলতেছে নাজির কলমা ছাড়বো না জোর বলেন সুবহানাল্লাহ আনন্দ নবীজির বাবা কোনো মাথে কলমা ছাড়বে রো বাবাজে মুসলমান ভাই রো এ সুরা মানে কে রো حضرت

জির কলমা ছাড়তে রাজি নারে তকবীর নারে রিসালাত মাসলা কে আলা হযরত বাবা যেই বেলাল নবীর কলমা ছাড়ে না এটাই তো নবীর আসিকে রাসূল যে জোর হবে না বাবা মুসলমান সোনা মানি কে রাও বেলাল কে যখন বলা হলো বেলাল কলমা ছাড়বে না বলে না আবু বলতেছে তার গোলাম ধরে এক কাজ করো একটা বড় গরম পানি করো গরম পানি যখন বাবা করা হলো গরম পানি করার পরে বাবা যে আবু যাইলে গোলামেরা বলতেছে আবু যাই কি কোন হবে এত গরম পানি বলে বলো না বেলালকে গরম পানিতে নিক্ষেপ করব তাইলে বেলাল গরম পানিতে যখন পড়বে সে জ্বালা যন্ত্রণাতে না বিজির কলমা পড়ে ভুলে যাবে বেলাল না বিজির কলমা ছেড়ে দেবে বাবা দি বেলালের হাত পা গুলো কি বাবা জি বেঁধেছে বাদার পরে বেলালকে বাবা টানতে টানতে নিয়ে যাচ্ছে বাবা মুস্তাফিজুর বাবার জন্য দিয়েছে পাঁচশো টাকা পেনামে দিয়েছে পাঁচশো টাকা আর লাগো তিনি দানটা কবুল করে নিন বাবা মুসলমান হে সোনামানি কিরকম হযরতের বেলাল রাদিয়া হো তালা কি বাবা যখন হাতগুলোকে বাঁধা হল পাগুলোকে বাঁধা হল মাদার পারে বাবা পেলালকে বলছে বেলাল তুমি নবির কলমা ছাড়বে কিনা বাবা বেলাল বলতেছে না আমি নবিজি কলমা ছাড়বো নাও পেনালকে যখন বাবা টানতে টানতে যাকুন নিয়ে যাব

মহামাদোয়ালা আলে সেই দিনা মহামাদোসাল্লোয়ালা মহাম্মা মা বন্দের বাথরুম স্টেজের পিছনে মানে দক্ষিণ দিকে মা বন্দের বাথরুম আপনারা যারা লে জেন্টসের বাথরুমে যাবেন না আপনার জন্য বাথরুম করা হয়েছে দক্ষিণে

পীরাতন ইসলাম মানিকরা এসরামানিকেরা আল্লাহ পাক আল্লাহ তালা বলতে চোক আমার বান্দা বান্দেরা আমরা সকলে নবী কি mohabbat করতি রাজি নবীকে ভালোবাসে রাজি যারা বলেন বাবা যে মুসলমান সুরা মানিকেরা যে আমাকে মানে যে ঠিক না খাटिया দম নাই টাকা ডুবক মাইরাও ফেলবো খাটি নাকি দু টাকা দিয়েছে আল্লাহ লগ তিন দামটা করুন এই কমিটি ভাড়া কার আছে আমি মায়েদের কেলো মা যদি টাকাও দিতে না পারেন এক বস্তা করে সিমেন্ট দান করে মাদ্রাসাতে কাল কিয়ামতের ময়দানে মাদ্রাসা ভাঙবে না সব ভেঙে চুরমার হয়ে যাবে আল্লাহর ফারিস্তার বলবে এই মাদ্রাসা তোমরা দুনিয়া থেকে কেন লড়ছো না কিসের জন্য লড়ছো না তো মাদ্রাসা বলবে যারা আমাকে একটা সিমেন্টের বস্তা দিয়ে বানিয়েছে তাদেরকে জান্নাতে যত না দেবে মাদ্রাসা বলবে আমি দুনিয়া থেকে লড়বো না জোর বলেন তাই গো কমেন্ট হই ওদিকে যাও একটা ইলে কলম খাতা লিখেছে আল্লাহিনা দানকে কবুল করুন চোর বলুন আল্লাহ ভাবিন এই যে এখন আমাকে নিয়ে এসেছেন সকাল হবে বক্তাটা ভালো ছিল কিন্তু ওয়াজ ই না আদায় করে টাইম পারে বলে করবে না জি বাবা দসনা মানিক তবে বাবাজি মাদ্রাসার জন্য কিছু দিতেও হবে কেননা না মাদ্রাসার উন্নতি কল্পে জলসা ঠিক কি না জি তো মা এদেরকে বলো মা ও মা খালা যে যে পারবেন এক বস্তা করে সিমেন্ট লিখে দিয়ে যাবেন এই নবীর ঘর মাদ্রাসায় তৈরি হবে আপনাদের এলাকায় আপনাদের সন্তান পড়বে আপনাদের বাচ্চারা পড়বে আপনার বেটিরা পড়বে কোরআন হাফেজ হবে ঠিক কি না আলেম হবে আপনাদের কত আনন্দ হবে বাবা দ মুসলমান যাই হোক একবার দূর পড়ুন আল্লাহুম্মা सल आल मौला मोहमाल सही दाओ मोहमदाराय takbir अलाहो Akbar নারায় তিবীর আল্লাহ আখবর নারায় তাকিবীর আল্লাহ আখবর নারায়ের সালাত সোল্লা সিদ্ধি কো উ মারো উসমানো হেদার সাহাবি সব তে কে বেহর হবে না সিদ্ধি কো উ মারো উসমানো হেদর চার জুন সাহাবি সব তে কে বেতার যাদ দিল আজ আল্লাহ রারায় তেকি বীর আল্লাহ আকবর নারায় সাল্লাহ নারায় তিবীর আল্লাহ আখবার আর দেখ বিজি আপনার আসাই মরা বসে যে আছে যারো হবে না আর তো মহাপতে বলুন দেখা দৌ ও গো ও গো নবীজি আপনার আশাই মর বসে যে আছে আপনার নামে গাতি দরুদের মালা নারায় তকবীর আল্লাহ বীর অকবার নারায় তিবীর আল্লাহ নারায় সালা ইয়া রাসূল আল্লাহ আল্লাহ উম্মে সাল্লি আলাইহ আলা আলে মওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবাজি এখন কিয়ামতের আলামত বাবাজি একবার হতে লেগেছে না হয়নি গো এখন কিছু ইয়ং মেয়েদেরকে দেখা যায় বাবা টিকটকে লাস্টে দেহ দেখায় কি গো মুসলমানের ঘরের মেয়ে হয়ে বলছে কি করব গরিব এক টুবে যদি লেছে দু পয়সা হয় তো তুই তো শুরু দেখাবে কিসের লেগে লজ্জা করে না মুসলমান ঘরে মেয়ে হয়ে কি গো ঠিক না আজকে মুসলমান মেয়েরা টিকটকে পাগলা ফেসবুকে পাগলা ইউটিউবে পাগলা আছে না নাই সকাল হলে পরে ফেসবুক সকাল হলে পরে ইউটিউব সকাল হলে বাবাজি মেসেঞ্জার কি যে পেয়েছে আল্লাহ মালিক জানে সাজু দিয়েছে পাঁচশো টাকা আল্লাহ তিনা দানকে যেন কবুল করে জোরে বলেন আল্লাহ মাবিন জি সাজু দিয়েছে পাঁচশো টাকা এ ঠিক কিনা বলেন জি আজ কিয়ামতের আলামাত আজ মহিলারা বাবাজি নিজে পুরুষ সাজবে মহিলার কি সাজবে পুরুষ সাজবে আর পুরুষেরা কিন্তু মেয়ে সাজবে বাবাতি মুসলমান কিয়ামতের আলামত চলে এসেছে কাল কিয়ামতের ময়দানে কিয়ামতের আলামত শেষটা কি হবে জানেন বলতে রাজি আছে শুনতে রাজি আছেন জি হাদিস শরীফের মধ্যে এই রকম আছে কি জানেন একজন পুরুষ দৌড়ে দৌড়ে পালাবে কিয়ামতের আলামতের দিন যখন দৌড়ে দৌড়ে পালাবে তো একটা পুরুষের পেছনে 77টা করে নারী দৌড়ে বেড়াবে কটা বললাম একটা পুরুষের পেছনে সহাত্তর টাকার মেয়ের দৌড়বে ওকে লেবার লেগে বেটা ছেলেকে লেবার লেগে বেটা ছেলেটা তার দৌড়ো দৌড় যখন একটা গাছের উপর উঠবে ছেলেটা যখন পেশাব করবে প্রত্যেকটা মেয়ে পেশাব পান করবে আর পেশাবের দাঁড়াতে প্রত্যেকটা মহিলা গর্ভবতী হবে কেমতের আলামত আজ অনেকে বাপ মহিলা আছে একটু ভালোবাসা করছে কি করছে না বাবাজি হাই রে হাই হাই রে ঘোরাঘুরি করছে লজ্জা কর দরকার মুসলমান ঘরের মেয়েদেরকে যেই মহিলারা আজকে বাবাজি বিয়ের আগে যারা জিনা করেছে যে ছেলেরা বিয়ের আগে জিনা করেছে কাল কিয়ামতের ময়দানে তাদেরকে জাহান নামের আগুনে জ্বলন্ত আগুনে দেওয়া হবে এখনকার যুবকদেরকে ভাবেন না এরা খুব সুপিগিরি কিছু মহিলা আছে বাবা বোরখাটর খটর কাপিনে বাবা চলে আসবে কিন্তু ওয়ার মতন শয়তান মেয়ে কেউ নাই নাকি বলছে তাই বলে সব মেয়ে হলে কিছু কিছু মহিলা আছে বোরখা পরে আর ভিতর ভিতর বাবা খারাপ কাজও করে জি এই দুনিয়াতে বাবা যে আমরা কি আছি কি করছে আছি আল্লাহ মালে কি জানে আজ আমরা এমন মুসলমান হলাম বাবা যে মুসলমান নিজে গুনহার কাজ করতেছি আর বোরখার ভিতরে বাবা যে কত গুনহা করতেছি আর এই মহিলারা বলছে যে আমরা খাতুনা জান্নাতের মতো চলি হ্যাঁ শুধু বোরখা পিনলে পরে খাতুনা জান্নার মতন চলা হবে না তোমাদের মতো মহিলা গেলে যে বোরখা পড়ছে ওরা আবার টিকটকে ভিডিও ছাড়ছে মিনারুল ইসলাম ফলাহার থেকে দিয়েছে পাঁচশো টাকা আল্লাহ তিনার দানকে কবুল করুন জোরে বলুন আল্লাহ আমি মায়েদেরকে বলতে চাই মা যদি খাতুনে জান্নাতের মতো যদি নারী হতে চাও জীবনে কোনোদিন পর পুরুষের সঙ্গে কথা বলিও না পর পুরুষের সঙ্গে ঘুরতে যেও না পর পুরুষের সঙ্গে কোনো জায়গা যেও না যেই মহিলা বিয়ে না করে ভালোবাসা করে তার সঙ্গে ঘুরে বেড়াই না যাইতো হারাম হারাম কি গো ঠিক না এখন প্রত্যেকটা দুনিয়াতে মুসলমানদের আমরা সবাই সুফি কিন্তু সবাই গুনাগারে তাই মায়েদেরকে মায়ের মা গো আমাদের মুর্শিদাবাদের কথা বলছি এদিককার মা বোনার মোবাইল মানে কি তাই তো জানে না জানে গো মোবাইল মানে কি তাই জানে না আমি ওই মুর্শিদাবাদের ঘর মায়ে এখন দেখেন এই মাহফিলার ভিতর বাদে কেউ মোবাইল টিপাটু করেছে দেখেন আছে না এদিকে ওয়াজ চলছে এদিকে মোবাইল টিপছে কারোর হাতে কারোর সঙ্গে চ্যাটও করছে মনে হয় এমন নারী জান্নাতি বাগানে এসব বেয়াদবি করা কেন ঠিক কিনা বলছে বাবা যে সোনা মানিকেরা তাই বলতেছে ভাই নাবির প্রেমিক নাবির আশিক হয়েছে আমরা আজ আমরা মুসলমান একবার নাবির জন্য মোহাব্বতে কাঁদুন আমার আল্লাহ বলতেছে যারা নাবির জন্য এক ফোঁটা জল ফেলিয়ে দেয় কাল কিয়ামতের ময়দানে ওই ছেলেকে ওই উম্মতকে ওই নাবির আশিককে জান্নাতে দেওয়া হবে

বিটি মোবাইল একটা যদি ভাগাতে পারে তো বাস আমার তিন লাখ টাকা বেঁচে গেল বাপু কিছু বলছে না আর বাপু বাবা যে মেয়েগুলোকে এমন ভাবে জামা কিনে দিয়েছে বলছে একটা যদি কাউকে ভাগাতে পারে যে তিন লাখ টাকা বেঁচে গেল আর এরও বাবাজি যে বাপ মার বিটির খোঁজ খবর রাখে না বিটি কলেজে পড়ছে না বিটি প্রেম ভালোবাসা করছে সেটা দেখে না শুনেন যে সমস্ত বিটিদেরকে কলেজে দিচ্ছেন প্রাইভেটে দিচ্ছেন আজকালকার কলেজে পড়াশোনা হয় না চ্যালেঞ্জ করে বলি আজকালকার কোন কলেজে যে মহিলারা পড়তে যাই একটু কলেজে পড়া হয় না শুধু খারাপ কাজ করা হয় তাই আপনাদেরকে অনুরোধ করে বলতেছি বেটা পিটিকে পড়ান আর আপনি নজর রাখুন আপনার বেটা পিটি প্রাইভেট যাচ্ছে না যাচ্ছে না স্কুলে যাচ্ছে না যাচ্ছে না আপনাকে এটা লক্ষ্য রাখতে হবে কি হবে না এটা জোরে বলেন না জি আজ আমরা মুসলমান বেটা পিটি জন্ম দিয়ে ও পড়ছি কি পড়ছেন চা চেতা করুক

ওয়ালা আলে সাইদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাবা যে বেলালকে बोलतेছে বলে বেলাল পলমা ছাড়বে না বলে না বেলাল হাত পাগুলোকে যখন বাবা বেঁধে দিয়েছে বাবা বেলালকে বামার টানতে টানতে যখন বাবা গরম পানিতে দিয়েছে

বাপমান নামে মিজানুর রহমান পাঁচ বস্তা সিমেন্ট রতনপুর থেকে পাঁচ বস্তা সিমেন্ট দিয়েছে পাঁচ হাজার পাঁচ হাজার না রায় তেকবীর না রে রিসালাত পাঁচ টাকার দাতা জোরে বলুন জিন্দাবাদ আল্লাহ যে আসাতে যে নেতে দিয়েছে দান আল্লাহ তিনা দানকে কবুল করুন জোরে বলেন আল্লাহু আকবার এই দেখেন বাবা প্রধান বক্তা সাহেব চলে আসছে ইনশাআল্লাহ আপনারা ওয়াজ শুনবেন ফজলুর রহমান পাঁচশো টাকা দিয়েছে নাগর থেকে আল্লাহ তিনা দানকে কবুল করুন জোরে বলেন

যাই হোক হ্যাঁ এই প্রধান অতিথি সাহেব চলে এসেছে আল্লাহ আল্লাহ তালা যেন আমাদের সকলকে যেন সঠিক রাস্তায় চলা তৌফিক দান করে জোর বলেন আল্লাহিন একটু সম্মানে ক্ষতিতে বাবা দাঁড়িয়ে দিতে হবে যেহেতু প্রধান অতিথি আসছেন একটু